আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো আজকে তেঁতুলিয়া নদীতে এসেছি। তো নদীতে অনেক জেলেরা আছে, আর তার বোটে উঠে গেলাম। তো জাল টেনেছে কিছু নাক থেকে, অল্প কিছু মাছ পেয়েছে টানার শুরুতেই। দেখেন অল্প জাল টেনেছে মাশাআল্লাহ করে। এই যে দেখেন
এ খোলা পাবা।
দুই হালির মতো মাছ পেয়েছে। তো এখন জাল আরও আছে অনেক নদীতে। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। ইলিশ মাছ ধরতেছে জাল দিয়ে, সেখানে
মাছ আইছে, এই যে বন্ধুরা একটি মাছ এসেছে।
ইলিশ মাছ
হুম, একটা উঠছে, একটি মাছ এসেছে।
পাইছে। এখানে আরো একটা মাছ জীবিত ইলিশ আছে।
এই যে এই যে একদম জীবিত।
ও হো হো কিন্তু খুলে খুলে রে খুলে জল থেকে
ও দেখেন বন্ধুরা, খুললেই তো গেছে।
ওই ওই বর্তেছে একটা
এই যে বড় তাইছে মাশাআল্লাহ।
আচ্ছা করলে করে দাও মাছ।
একজন দিয়ে হার দিয়ে দিন।
এই যে আরো উঠেছে।
একদম জীবিত ইলিশ মাছ দেখি।
না সমস্যা
আরে
এই যে
ইয়া ইউটিউব ফেসবুক আছে।
ও হ্যাঁ, এরা সময় সময় টাকা হয়তো কাট।
এই আজকের বড়
আজকের জন্য এটি
প্রত্যেকটা মাছ জীবিত ভাই, প্রত্যেকটা মাছ জীবিত, বড় বড় সাইজ।
প্রত্যেকটা মাছ জীবিত আছে।
আইছে।
এই অনলাইনে যায় না
ভালো পরিচয় আছে বুঝছিস,
মাছ।
সব ফুটে দিল মাছ আছে।
যেমন এলেক সবুজ বাইং মাছ করতে করতে বেড়ায় হ্যাঁ বানায়
নাই
বেড়ান কুটি ভাত
খুলছে এটা তো মানুষ আছে না, মনে আমি
আবার সে উড়ান না
পুরো জন্য পুরো জন ছাড়া খেতে টাকা
টানতে আসি।
ভাই। এক সময় দেখো উমরের লাম উমর হয়ে যাবে, আবার সে গাড়ি গুড়ি বাড়ি গাড়ি বানায় ফেলাইয়া।
কটা লোক যে পাল্টাইছি আজকে খুব সব
আমার নর্মাল দশটা লোক গেছে। এই একটা পেলাম,
এই পড়িয়ে গেছে।
দুটো দিয়ে দিচ্ছি আমি পেলাম।
হয় বেশি হবে না বেটা। ওইটাই না সন্ধ্যা হয়ে যাবে দেখা।
না ঠিক আছে।
ইলিশ
ইলিশ ইলিশ
সেটা জীবিত আছে মনে হয়।
হুম,
জীবিতটা অবরোধে পাঁচ দিন
এই বড় মাছ আছে,
কমাস যেটা কমাস
না মানে অবরোধের পরের লেখা আজকে মজা লাগে একটা একটা আয়না অবরোধের ধরো না যেতে সাগরে বড় বড় বড়
বড় মাছ আছে, বড় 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 গ্রেড আছে মাশাআল্লাহ, বড় গ্রেড।
আমি ওখানে মাছ আছে, আমি ওখানে ওই একটা জীবিত জীবিত
ওই আর একটা আছে, আর একটা আছে মাশাআল্লাহ।
আগেরটা ফেলে ফেলাইছে, এখন একটা আছে। এটা একটু বড় থাকে মাছ যেতা ভাই লাগছে প্রথম আমার, বোঝেন আমার আর আমার আর একটা ইলিশ।
একটা আছে।
আই হ্যাঁ তার দিলিশ মাছে পরে তো ইয়া
হুম,
মাসও
ভাই বাইরে লেজেন ভাই, হেই বাইরে লেজেন মাছে হ্যাঁ দাঁড়ি
হ্যাঁ ঠিকই আছে।
এই একটা আছে, একটা আছে, একটা আছে।
হ্যাঁ তোলেন, আমরা তোলেন, বুঝলি তো, আমরা আইসেন আমার ক্ষতি করবো।
ভাই
মাছ তো বাইরের দিয়ে খেলি, হ্যাঁ বাইরে পছন্দ করে মাছে, আলহামদুলিল্লাহ ভালো।
বড় টলারে বই এটা মাছ চললে হয়েছে বড় টলার একখান খারাপ ফেলাই গেছে।
হুম,
আজ গেছিল একটা ছোট আর তো সবই বড় টলার।
সন্ধ্যা জল ঠান্ডা
ও একটা এসেছে
ওই যে একটা এসে আসে জীবিত।
জেতা একেবারে ফুল জেতা
জমি তো লেছে তুই জমি দিছে। ও একটু এসেছে এই যে ইলিশ
এই অনেকক্ষণ পরে চাচার যদি আর একটা
অনেকক্ষণ ওনার দ্বারা একটা পাইছি,
হুম অফিসে একটা হয়েছে। ও মাঝখানে একটা হয়েছে, দুইটা হয়েছে মাছ, খেয়াল করিনি একটা দেখছি একটা আসছে, একটা খুলে রাখছে আর একটা আসছে।
বেশ একটা পাইছি, দুইটাই আছে একসাথে।
জালে ফার্স্ট কি বড় সাইজ তো ভালো আছে ভাই।
হুম,
হুম এই খালি আজকে জীবিত।
কাপড় ধরে মিল করা না।
সমস্যা আমি কাপড় দেন মাছ দেয়।
ফোকাস করি মাছে। একটা সামনে রেখেন কাকা,
ও উঠি একটাই ছিল।
হুম
আমাদের চাচারে জানি, চাচারে
সবের সবের দেয়ছি, সবের দেয়তেছি, খালি মাছ খাবেন।
দেওয়া লাগবে আপনি করে।
করে দেখা লাগবে না,
আমরা আমাদের দেখলে তো তিন গেলাই
ওই দেখা লাভ নাই।
আমাকে দেখলে সমস্যা হবে।
কেমন সমস্যা?
হ্যাঁ
আমাদের শহরের অনেক আছে আমাকে ভিডিও দেখে
সব কিছু তো আর বলা যায় না।
আমাকে আমাকে মোবাইল আইবে না।
থাকলে যাইবে।
মাছ হয়েছে, মাছ হয়েছে, ওই একটা হয়েছে।
পাঙ্গাস সময় আই করে না,
এক পিস। হুম
হুম যাবে না।
এক ভাই করে লই এক সবাই
আমাদের রাশিতে নেই, ওনাদের রাশিতেও নাই, ওঠ
ভাই করে লইয়া সবাই দিন পাঙ্গাস। আপনার রাজি আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আবার তো কিনে লই যাবো, আপনি কি খান?
আমরা ওই যে দেখেন একদম জেতা ইলিশ উঠতেছে। ও সেই
দেখো রিলস করছি আমরা, রিলস
আজকে অভিযান চলে, বাদ দিয়ে খাবাই দিয়ে
দূর অভিযান অভিযান বা অভিযান আছে কিন্তু বেটারা খায় নাই।
বগি দিয়েছো, বগি ঠোঁটে দিয়েছো।
আবার ডরাইছি আমরা, কেমন আবার মূল্য হয়ে যাই দরকার।
হ্যাঁ রাব্বি
ঘুরে ঘুরে সাত
আবার যে দোকানে তো সদে আনছি, এই দোকানে নাই
রেখুন
না, সজীবের কুপার।
কি বড় কুবা আমার একলা।
ও হ্যাঁ, আইছে ইলিশ, ইলিশ আইছে।
রাব্বি আজকে ফার্স্ট লোক খাইছে, আজকে ফার্স্ট চাচারা।
হ্যাঁ হ্যাঁ, এনেছে মাছ ডাবল জাল না
ও গেলে খেলে রাব্বি কিছু কইছ তো?
কেডা বেলা যাইছি আমি যে মানে গায়ে লাগছে।
তো বন্ধুরা তাদের জাল টানার শেষ মুহূর্তে আর কি কি মাছ পেয়েছে তো অবশ্যই বন্ধুরা দেখতে পারবেন। দেখো যে টপের ভিতরে মাছ আছে অনেক।
ইলিশ, সোনালি কালার ইলিশ।
আল্লাহ কেমন
এই যে বড় সাইজের একটা আছে, ওটার চাইতে বড়,
নাই এবছর।
অনেক বড় সাইজের ইলিশ আছে।
তারপর তো পারি মানে এবছর বড় তো পাঙ্খা খাইবি কেন?
খবর সারা দিবস দাফার হয়েছে বড় করে বন্নি ভালো ইউজ
আর এই যে
বছর ধান তো ভালোই।
দারুণ একটি মাছ, খুব স্বাদের একটি মাছ এটি।
জানো।
পোয়া মাছও আছে, এই দেখেন পোয়া মাছ, অনেক মাছ আছে টপের ভিতরে।
হুম।
কই গেল?
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।